আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো নুন ঝুরি ভাজা। তো এখানে আমি ভেষণ নিয়েছি এক বাটি পরিমাণে। তো মানে আমি স্ট্যান্ডার দিয়ে বারবারই চালার চেষ্টা করতেছি, তো পড়তেছে না, এই জন্য হাত দিয়ে আমি সুন্দরভাবে এটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে চেলে নিলাম। আর এখন আমি দেব চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া। এটা আমার ফ্রিজে ছিল, তো বের করে এটা একটু টেলে তারপর শুকনা করে নিয়েছি। তো দেখা যায় যে ছোট ছোট দলা পাকিয়ে আছে কিছু কিছু, এজন্য আমি চেলে নেব। কারণ দেখা যায় যে এটা আমি একটা প্লাস্টিকের প্যাকেটে ঢুকিয়ে যখন এই ঝুড়িটা ভাজবো তখন ওই মানে দলা দলাগুলো যদি থাকে তখন মানে ওটা আটকে আটকে আসবে, মানে বেজে যাবে। এজন্য এটাকে চেলে নিলে কি হয়, খুব সুন্দরভাবে স্মুথ হয় এবং নুন ঝুড়িটা ভাজতেও খুব ভালো লাগে। তো স্ট্রেনার দিয়ে আমি ভালোভাবে এটাকে সুন্দরভাবে চেলে নিয়ে তারপরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে তারপর এটাকে মেখে নেব। এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিলাম এবং সামান্য পরিমাণে আমি একটু হলুদের গুঁড়া দেব, একটু হলুদের গুঁড়া দেব এখানে কালার হওয়ার জন্য। তো তারপরে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে একটু একেবারে নরমও না আর একেবারে শক্তও না, একটা ডো তৈরি করব। দেখা যায় যে সিরিঞ্জ পিঠা বানানোর ক্ষেত্রে আমরা এই ডোটাই বানিয়ে থাকি। তো এই যে নুন ঝুড়িটা আমি রেডি করতে এসেছি, আমি তো আগে প্রায় সময় বাইরের ঝুড়িটা ভাজা ঝুড়ি দেখলেই কিনে খেতাম। তো আমি একদিন ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে দেখি কি যে পাশেই একটা কারখানা ছিল, ওখানে এই ঝুড়িগুলো বানাইতো। তো এমন অস্বাস্থ্যকর পরিবেশে বানাইতো যা বলার বাহিরে, দেখে আমার নুন ঝুড়ি খাওয়ার স্বাদ মিটে গেছে। সেই দিন থেকে আমার ঝুড়ি খেতে ইচ্ছা করলেই আমি নিজের হাতে অল্প পরিমাণে রেডি করে বানিয়ে নিই বাসায়, যে যখন আমার খেতে ইচ্ছা করে। তো ভাবলাম যে আজকে যেহেতু বাচ্চারা খেতে চাচ্ছে, তো আমি এটা বানিয়ে আপুদেরকেও একটু দেখাই আর বাচ্চাদেরকেও বানিয়ে দিই। এখানে আমার গুঁড়াটা শুকনা গুঁড়া ছিল, তাই বারবারই এটা শুকিয়ে যাচ্ছে এবং ঘন হয়ে যাচ্ছে। আর বারবারই আমি একটু পানি দিয়ে আবার ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। এখন আমার মানে ডোটা একেবারেই রেডি। এখন আমি একটা আটার প্যাকেট নেব। আটার প্যাকেটের মাথায় একটা ছোট একটা ছিদা করে নেব। যদি কারোর দেখা যায় যে অন্য কোনো প্যাকেট দিয়েও কেউ বানাইবে, সেটা বানাইতে পারে। তো আমার হাতের কাছে আর কিছুই ছিল না, সেক্ষেত্রে আমি একটা আটার প্যাকেট ছিল, এটার ভিতরে আমি ঢুকিয়ে সুন্দরভাবে নুনঝুড়িটা ভেজে নেব। তো এখানে আমার আর এটা মানে ঢুকিয়ে তারপর একটা আমি প্লেটের উপরে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে হয়। এটা আবার একেবারে ছোট পরিমাণে ছিদ্র করলেও কিন্তু হবে না, একটু বড় পরিমাণে একটা ছিদ্র করতে হবে, যাতে একেবারে বড়ও না একেবারে ছোটও না। সিরিঞ্জ দিয়ে যদি বানানো হয় তার থেকে একটু বড় পরিমাণে। এই যে দেখতেই পাইতেছেন যে এভাবে হবে। তো এটা প্রথমে আমি একটু প্লেটের মধ্যে অ্যাপ্লাই করে আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এটা এইভাবে হবে। এই কাইটা দেখা যায় যে কোনো দিকেই এটা মানে নড়বে না, ঘুরবে না। তো এভাবে আমি প্যাকেটের ভিতরে ঢুকিয়ে নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে পরে সবগুলো নুন ঝুড়ি আমি ভেজে নেব। এটা খেতে আসলেই অসাধারণ টেস্ট। বাচ্চারা মানে বিকেলের নাস্তায় আমি বানিয়েছিলাম, বাচ্চারা খেয়ে এত মজা পেয়েছে যা বলার বাহিরে। আমাকে বলে প্রতিদিনই নাকি তাদেরকে এই নুনঝুড়ি বানিয়ে দিতাম। এটার ভিতরে আমি কোনো চিনি অ্যাড করিনি, শুধু স্বাদ মতো একটু লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। আর এখানে আমি বেসন দিয়েছি এক বাটি আর একটু চালের গুঁড়া দিয়েছি।
অফ করবো।
এত মচমচা করে ভাজলে মানে খুব সুন্দর, মানে একটা টেস্ট বা মজা অসাধারণ।
হুম, তোমার হাতেই দেখতে যায়।
যারা কখনোই এই নুনঝুড়িটা বানাননি, বাসায় যদি বেসন থাকে আর চালের গুঁড়া থাকে অবশ্যই আপুরা এটা ট্রাই করবেন।
হুম,
এটা খেতে আসলেই অনেক মজা। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হয়েছে।
ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার নূতন আপুদের উদ্দেশ্যে আমি বলতেছি যে দেখা যায় অনেক নূতন আপুরা আছে যারা এখন আস্তে আস্তে করে একটু একটু করে রান্না শিখছে এবং রান্না করতেছে।
জিলাপির প্যাস জিলাপির মতনই হয়েছে।
তারা অনায়াসেই বাসায় দেখা যায় যে যেটাই থাকুক না কেন সেটা দিয়েই কিছু না কিছু রেডি করে নাস্তা রেডি করতে পারে। তো দেখা যায় দেখেন আমার সবগুলোই রেডি হয়েছে, কতটাই স্পাইসি হয়েছে যা বলার বাইরে, মানে এতটাই মজাদায়ক হয়েছে।
অনিয়ন।
এটা আপনারা বাসায় বানাইতে পারেন। আল্লাহ হাফেজ।